হ্যালো সবাইকে, আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমাকে দেখে নিশ্চয়ই কনফিউজড হচ্ছ, হওয়ার কিছু নেই, ব্লগটা শেষ পর্যন্ত দেখো, বুঝতেই পারবে। তো নিচে নামতে নামতে ভাবছিলাম যে কী অবস্থা, বিল্ডিংটার কাজ হচ্ছে কবে শেষ হবে, আর এর মধ্যে বৃষ্টির দিন কী অবস্থা এই বিল্ডিংটার। তো যখন রেডি হচ্ছিলাম, হয়ে গেছি, তখন দেখি মুষলধারে বৃষ্টি চলে এসেছে। মনটা অনেক খারাপ হয়ে গেছে, কারণ বেরোবো, রেডি হয়ে গেছে আর বৃষ্টি চলে এসেছে, বেরোতে পারবো না, আমার তো কান্নাই চলে এসেছিলো। তো যাই হোক, অল্প কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখি বৃষ্টি কমে গেছে। আর দেরি না করে ঝটপট করে দৌড়ে বেরিয়ে গেলাম, কারণ উইকেন্ড ছাড়া তো বেরোনো যায় না, আর এই সুযোগটা কম পাওয়া যায়, উইকেন্ড ছাড়া পাওয়া যায় না। তো বেরিয়ে পড়লাম। আর যেহেতু আমরা নতুন বেঙ্গালুরু শিফট করেছি, তো আমাদের কাছে টু হুইলার্সটা ছিল, এখন তো আপাতত নেই, তো কিছু তো বুক করতে হবে। তো আমি জোর করে বললাম যে অটো নেও, কারণ আমার অটো অনেক ভালো লাগে, কারণ খোলা খোলা থাকে, ক্যাব হলে পুরোটা বন্ধ হয়ে যায়, তো বাইরের দৃশ্য দেখা যায়। তো ওইটাই ভাবছিলাম যে বৃষ্টির পর বাইরে দৃশ্যটা অনেক সুন্দর হয়ে যায়, গাছপালাগুলো তাজা তাজা হয়ে যায়, সবুজ কি সুন্দর সবুজ কালার হয়ে গেছে। ওইটা দেখতে দেখতে কী হলো, ঝটপট করে আবার বৃষ্টি চলে এসেছে, ঝড়ি বৃষ্টি চলে এসেছে। আমি যদি জানতাম যে আবার বৃষ্টি চলে আসবে, সেই ভুল আর করতাম না, যে অটো নেবার জন্য আমি জোর করতামই না, ক্যাব নিতাম। কারণ আমরা দুজনই পুরো ভিজে গেছি, কোথাও যাবো আর ভিজে গেলে একদম ভালো লাগে না, তাই না? আর কারা কারা বেঙ্গলোর থাকো সেটা অবশ্যই জানাবে। আমরা নতুন এসেছি বেঙ্গলোর, কাউ যদি চেনা জানা থাকে তাহলে তো আরও অনেক ভালো হয়ে যায়, তাই না? তো যাই হোক, ভিজে টিজে একাকার হয়ে আমরা যেখানে আসা সেখানে চলে এসেছি। তো জানাবে কিন্তু কারা বেঙ্গলোর থাকো। তো যাই হোক, যেখানে আসার কোথায় এসেছি, এই যে শপিং মলে, জুয়েলারি শপিং মল, এটা হলো পিসি চন্দ্র জুয়েলার্স। তো এখানে এসে নিচের পোর্শনে আমাদেরকে অনেক জুয়েলার দেখিয়েছে, মানে যা দেখি তাই আমার পছন্দ হয়েছে, মনে হয় সব নিয়ে নিই, কিন্তু তা তো সম্ভব না, তাই না? কারণ কি জুয়েলারি তো অনেক রেট, অনেক দাম। তো কার জন্য নিচ্ছি, কিসের জন্য নিচ্ছি, আমার জন্য না অন্য কারোর জন্য, এটা জানতে পারবে পরে জানতে পারবে, এটা একটা সাসপেন্স থেকে যাক। তো ওরাই আমাদেরকে সাজেস্ট করলো যে আমাদের উপরেও অনেক কালেকশন আছে, উপরে একটা ফ্লোর আছে। তো আমিও ভাবলাম যে এসছি আর না দেখে চলে যাবো, সেটা তো হয় না। তো আমিও এসে এখান থেকে অনেক কালেকশন দেখে টেকে বেরিয়ে পড়লাম। তো বেরোনোর পর আমার হাজব্যান্ড বললো চলো একটা মলে নিয়ে যাই তোমাকে। তো আমিও বললাম চলো যাই, ঘুরে ফিরে কী করবো এত তাড়াতাড়ি। তো এসে পড়লাম, এসে দেখি সে এটা তো ফিনিক্স মল। তো ফিনিক্স মলটাকে দেখে আমার পুরোনো একটা মেমোরি কথা মনে পড়ে গেল, পুনের মেমোরি। মানে আমরা যখন পুনে ছিলাম আমরা প্রায় সময় ফিনিক্স মলে যেতাম, মানে উইকেন্ড মানেই ফিনিক্স মল। ডিনার করতে যাব ফিনিক্স মল, লাঞ্চ করতে যাব ফিনিক্স মল, শপিং করতে যাব ফিনিক্স মল। মানে অনেক পুরনো কথা মনে পড়ে গেল। ফিনিক্স মলটা সেই পুনের অনেক বড় ছিল, পুনেতে সবচেয়ে বড় মল ছিল ফিনিক্স মল। তো এখানে ঢুকে দেখলাম যে এটাও মলটা বড় আছে, মানে ফিনিক্স মলের মতোই আছে, হয়তো ফিনিক্স মলের মতোই হয়তো। তো যাই হোক, এখান থেকে ভিড়, তো আমিও দৌড়ে চলে গেলাম। এই যে আমার হাজব্যান্ডও দাঁড়ানো আছে, ও অলরেডি দেখে গেছে কিটা, তো আমিও দৌড়ে চলে গেলাম। গিয়ে দেখি এই যে এটা হলো চার্ট বোর্ড, এখানে লেখা আছে কোন ফ্লোরে কি আছে, কোথায় কি, সব লেখা আছে। তো আমরা অল্প অল্প দেখে বুঝতে পারলাম যে আমরা যেটা খুঁজতে এসেছি সেটা যে ফ্লোরে আছি সেই ফ্লোরের নিচের ফ্লোরে। তো আমরাও দৌড়ে নিচে চলে গেলাম আর দেরি না করে, যদি শপটা বন্ধ হয়ে যায়, তাই না, সন্ধ্যা হয়ে গেছিলো তাই জন্য। তো নিচে নামতে নামতে দেখি অনেক ভিড়। তারপর মনে পড়লো না, এই তো রোববার, স্যাটারডে সানডে তো মানুষের এইসব এখানে আসার দিন থাকে, ছুটির দিন, ছুটিতেই তো মানুষ আসে। আর মলে তো সব পাওয়া যায়, কাপড় থেকে শুরু করে গ্রোসারির সামান, সিনেমা দেখবে এই মলে, সব মলে চলে আসে। তো এখানে প্রচুর ভিড় ছিল, রেস্টুরেন্টে অনেক মানুষ দাঁড়ানো ছিল। তো আমরা আজকে রেস্টুরেন্টে খাবো না, তাই আমাদের কোনো প্রবলেম হয়নি। তো এটা দেখতে দেখতে দেখি আমার চোখে ড্রেস ট্রেস সব চোখে পড়ে যাচ্ছে, মনে হচ্ছে সব ঢুকে নিয়ে নিই। জারা কালেকশন সামনে, H&M collection সামনে, মানে আমার চোখের সামনে সব চলে আসছে, কিন্তু নিজেকে কন্ট্রোল করলাম। কারণ জানো কেন? কারণ সামনে পুজো আসছে, এখন যদি নিয়ে নিই পরে ঠক খেয়ে যাবো। আর কিনে আমার রাখার কোনো ইয়ে নেই, আমি রাখতে পারি না, আমি সব পরে নেই ড্রেস, কোনো ড্রেস নতুন থাকবে না। তারপর খুঁজতে খুঁজতে আমরা চলে এসেছি এই যে সেনকোতে। সেনকোতেই আসার কথা ছিল। তো এখানে আসার পর আমাদেরকে অনেক কালেকশন দিয়েছে, আর অনেক মানুষও আছে, লোক ভিড় আছে। তো আমার একটাও কালেকশন পছন্দ হয়নি, সেনকোর একটাও কালেকশন আমার পছন্দ হয়নি, কিন্তু অনেকেরই পছন্দ হয়, তাই জন্য ভিড় আছে, মানুষ কিনে, কিন্তু আমার পছন্দ হয়নি। তো হয়েছে না, তাই জন্য আমরা এই সেনকোর থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে এসে দেখি মানুষ বাইরে ফটো উঠছে, এই যে এইসবের সামনে দাঁড়িয়ে শপিং মল ফেস্টিভ্যাল টাঙ্গানো। আমিও দাঁড়িয়ে পড়লাম, আমারও ফটো নেও। আমার হাজব্যান্ডকে বললাম আমারও কয়েকটা ফটো নেও, ও আমার কয়েকটা ফটো নিয়ে তারপরে আমরা সাইডে বসার জায়গা আছে, এখানে বসে কতক্ষণ দেখলাম মানুষ কত পোজে কত রকমের ফটো উঠছিল। তারপর সেখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে এসে দেখি সাইডে আরেকটা মল আছে, মলের বাইরে দেখি যে ফাস্টফুডের দোকান। তো সেখান থেকে আমরা চাট ফুচকা সেসব খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজ এই পর্যন্ত এই ব্লগটা। তোমাদের আমার এই ব্লগটা কীরকম লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও। আজকের জন্য বাই বাই।